আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে কর্মফলকে অবিশ্বাস করে সে ব্যক্তি যে এতিমকে ধাক্কা দেয় আলেমরা এতিমরে খাওয়াইলে সব কর্মফল যে অস্বীকার করে হারা কয় এগুলা হুজুরগ বানানো কথা মানে কর্মফল অস্বীকার করে তো এতিম ধাক্কা দেয় থুর আন্দাজি মরার পর হেডা বামু হেডা বামু পা কথা এই জন্য ধাক্কা দেয় এতিম রে ধাক্কা দেওয়ার চার ব্যাখ্যা বলেন কয়টা এক নাম্বার আল্লাদি আকহারুল লেতিমা এতিমরে ধমক দেয় দুই নাম্বার ওয়াজলি মুহু হাক ইতিমের এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাত করে তিন নাম্বার ওলা ইউতে মুহু এতিমকে খাওয়ায় না চার নাম্বার ওলা ইউসিনু ইলেহি এতিমের প্রতি সদাচরণ করে না এতিমকে ধাক্কা দেওয়ার চার ব্যাখ্যা এক নাম্বার এতিমকে ধমক দেয় দুই নাম্বার এতিমের সম্পদ আত্মসাৎ করে তিন নাম্বার এতিমকে খাওয়ায় না চার নাম্বার এতিমের প্রতি সদাচরণ করে না আল্লাহ আমাদের সকলকে এতিমের প্রতি স্নেহশীল দয়া পর্ব সবার তৌফিক দান করে সই বুখারির বর্ণনা ছ হাজার পাঁচ নম্বর হাদিস কলার সুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাহ আনা ওয়াকাফিল তিম ফিল জান্নতি হাকাজা তালাবি ইসমাঈহি আসসাবাবতি ওয়াল রুস্ত। নবীজি এই দুই আঙ্গুলই ভাবে মিলাইলেন মিনালুর পর বললেন আমি এবং ইতিমের অভিভাবক কেয়ামতের ময়দানে এর মানে আমি আর ইতিমের অভিভাবক কেয়ামতের ময়দান থেকে যখন আমরা জান্নাতে যাব নবী বলেন জান্নাতের মধ্যে আমি আর ইতিমের অভিভাবক এইভাবে ভাবে থাকব।

তো যারা কর্মফল অস্বীকার করে এতিমরা ধাক্কা দেয় থুর আন্দাজ হুজুররা কত ভজিলত ছু নাইগুলা ফাও কথা নাও কিল্লাহ এই জন্য এতিমকে ধাক্কা দেয় মিস্কিমরে খাওয়াইলে সোয়াব আছে না নাই ওলাই এখাদ আলা তা আমি কর্মফলকে যে অস্বীকার করে সে নিজেও অসহায়কে খাওয়ায় না অন্য কেউ খাওয়াবে এই ব্যাপারে উৎসাহিত করে না নিজেও খাওয়ায় না অন্যকেও কেউ মাদ্রাসায় দিতে চায় অথবা অসহায়কে দিতে চায় গরিবকে দিতে চায় কার চুর দিও না নিজেও দেয় না অন্য কাউকে দিতে দেয় না অসহায়কে খাওয়ানোর ব্যাপারে উৎসাহিত করে না কে যে কর্মফলকে অস্বীকার করে এটা হলো কাফেরদের ব্যাপারে আল্লাহ বললেন এবার মুনাফিকদের ব্যাপারে আল্লাহ বলতেছেন ফাইলুল্লিল মুসল্লি ওই সমস্ত মুনাফিক মার্কা নামাজিদের জন্য ধ্বংস ওই সমস্ত মুনাফিক মার্কা নামাজিদের জন্য ধ্বংস বলেন ওয়াইল বলেন ওয়াইল অর্থ ধ্বংস ওয়াইল অর্থ কি ওয়াইল জাহান নামের একটা এলাকার নামও ওয়াইল المستدرك للحاكم كتاب النام تين هزار قال رسول الله صلى الله عليه وسلم الويل واد في جهنم يهوي فيه الكافر أربعين خليفة قبل أن يبلغ قعرا নবী বলেন ওয়াইল হলো জাহান নামের একটা এলাকার নাম এটা এত গভীর এই গভীরে যাওয়ার আগ পর্যন্ত কাফের শুধু নিচে যাইতে থাকবে চল্লিশ বছর শুধু নিচে যাইতে থাকবে এত গভীর ওয়াইল এটা ফওয়াইল উল্লিল মুসল্লি মুনাফিক মারখান আমাজিদের জন্য ধ্বংস আল্লাহ দিন আহমান সাহুন যারা নামাজে অলসতা করে বলেন সবাই যারা নামাজে কি করে নামাজে অলসতার অনেক ব্যাখ্যা আমরা আজকে তিনটা ব্যাখ্যা জানবো বলেন কয়টা এক নম্বর এক নম্বর ব্যাখ্যা হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়লে যে সব আছে এই আশা তার নাই নামাজ পড়লে পরে কয় আল্লাহ দিলে দিব না দিলে নেই মানে এর কোনো এটা আশা নাই আর নামাজ না পড়লে যে গুনা হবে এর কোনো ভয় নাই বুঝেন এক নাম্বার অলসতার ব্যাখ্যা নামাজ পড়লে যে সব আছে আশা নাই সারলে যে গুণা আছে ভয় নাই এ হলো নামাজে অলসতার এক নাম্বার ব্যাখ্যা দুই নাম্বার যারা নামাজ পড়ে কিন্তু শেষ সময়ে গিয়ে পড়ে তিন নাম্বার নামাজ পড়েই না নামাজে অলসতার কয় ব্যাখ্যা তিনটা এক নম্বর নামাজ পড়লে যে সব আছে আশা নাই গুণা আছে ছাইরা দিলে ভয় নাই দুই নম্বর শেষ সময়ে কোনো মতে নামাজ পড়ে ঠুকুর দেয় চারটা তিন নম্বর নামাজই পড়ে না এক নম্বর সোহাবের যে আশা করে না আর গুনাহ করলে যে নামাজ ছাড়লে না আব্দুল আব্বাস বর্ণনা তিনি বলেন সওয়াবা এটা হলো ওই মুসল্লি যে নামাজ পড়ে কিন্তু সোহাবের আশা করে না অথবা ওই মুসল্লি ইদা আল্লাহ মুসল্লি যে ব্যক্তি নামাজ পড়ে না লাম ইয়াকশা আলাইহা ইকাবা এই নামাজ না পড়লে যে গুনাহ হবে এই ভয় তার নাই এটা হলো অলস মুসল্লি তাহলে অলস মুসল্লি নামাজ পড়লে সওয়াব আছে কয়টা আছে কি হইছে কয় গুনাহ আছে না পড়লে কয় গুনাহ আছে তো কি হইছে মানে এর কোনো সমস্যা নাই এটা এটা হলো অলস দুই নম্বর নামাজ গিয়া পড়ে একদম আপনার শেষ সময় আবুল আলিয়া লহ আলাইহি বলেন লা ইউ চল্লু নাহা লে মাওয়া কিতিহা যারা টাইম মতন আমাজটা পড়ে না বাল ইউ আশিরু নাহা ই লা আখিরিল ল বলে একদম শেষ সময় পর্যন্ত বিলম্ব করে কোনোমতে গিয়ে শেষ সময় পড়ে এটা দ্বিতীয় ব্যাখ্যা আবু দাউক শরীফের বর্ণনা চারশো তেৰ নম্বর হাদিস। কল আর চুলুল্লাহ হি সল্ল ল কয়লে শিৱসাল্লা নবীজি বলেন তিলকা সলাতুল মুনাফি তিলকা সলাতুল মুনাফিকিন তিলকা সলাতুল মুনাফিকিন ইয়াজলিসু আহাদুহুম হাত্তা ইদা সররাতিস শাম কামা নাকর আরবা লা ইয়াজকুরুল্লাহ ফিহা ইল্লা ক্বালীলা নবী বলেন এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ তিনবার বলে বলার পর বললেন ইয়া জিলিসু আহাদুহুম কয় কিছু মানুষ অপেক্ষা করে আসরের নামাজের পরে কিভাবে একটু পরে একটু পরে হাত্তা ইদাস ফররাতি শামস পরে করতে করতে সূর্যটা হলুদ বর্ণ ধারণ করে আও কানাত বাইনা করনাই শাইতান অথবা সূর্যটা শয়তানের দুই শৃঙ্গের বরাবর হয় আও আলা করনাই শয়তান অথবা শয়তানের দুই শৃঙ্গের উপরে থাকে ওই সূর্য যখন ডুবে আর কি হযরতে কামা তখন কোন মতে মা অথবা বিবি কয় আরে নামাজ পড়ো তে হে উইঠা নামাজ পড়ে তাই না কর আরবা চারটা ঠুকুর मारे নামাজে তাড়াতাড়ি পড়ে নবী বলেন tilka salatul munafiqin এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ alladhina আন an salatihim saahum নামাজে অলসতা করে আসে নি এরকম তো এটা হলো নামাজে যারা অলসতা করে নামাজে অলসতা করার তিন নাম্বার ব্যাখ্যা নামাজ পরেই না নামাজ কি করে না পরে না এর আগে আমরা একটু শুনে নেই নামাজে যারা অলসতা করে এটার ব্যাপারে একটু পরে বলতেছি আর নামাজ পড়েই না যারা এটা একটু শোনেন তিরমিজি শরীফের ছাব্বিশশো আঠারো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে বাইনাল

কুফুরথ অথবা শিরিকের মাঝে পার্থক্য হল নামাজ ছেড়ে দেওয়া এই হল ঈমানদার বান্দা আরেকদিকে হলো কুফুর আর শিরিক এই দুইটার মাঝে পার্থক্য হল নামাজ ছেড়ে দেওয়া তিরমিজির ছাব্বিশশো বাইশ নম্বর হাদিসের সের বর্ণনা কয়লাল সুলুল্লাহ হিসামল্লাহ কয়েলে হিওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আল্লাহদুল্লা দী বাইনা না ও বাইনা হুম আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পার্থক্য হলো নামাজ এর মানে নবীজি বলেন আমাদের মাঝে আর কাফেরদের মাঝে চুক্তি হলো নামাজ আমাদের মাঝে আর কাফেরদের মাঝে অঙ্গীকার নামা হলো নামাজ কয় কিসের অঙ্গীকার কয় নামাজ পড়লে আমরা জান্নাত পাবো এই অঙ্গীকার আল্লাহ করেছেন এরা নামাজ পড়বে না তাই এরা জাহান নামে যাবে নামাজ না পড়লে এরা জাহান নামে যাওয়ার রঙ্গিকার। আর আমরা নামাজ পড়লে জান্নাতে যাওয়ার রঙ্গিকার আমাদের আর কাফেরদের মাঝে এটা পার্থক্য নবী বলেন ফামান তার কাহা ফাকত কাফার যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল যে নামাজ ছাড়লো কে কি করল। ওইটা তিরমিজি ২৬২১ নম্বর হাদিস যেটা বললাম আর ছাব্বিশশো বাইশ নম্বর হাদিসে আছে কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ আল্লাহর রাসূলের সাহাবীগণ সবচেয়ে বড় কুফরি মনে করতেন নামাজ ছেড়ে দেওয়া রাসূলের সাহাবীরা নামাজ ছেড়ে দেওয়ার চাইতে বড় কুফরি আর অন্য কোনো কিছুকে মনে করতেন না তারা মনে করতেন নামাজ ছেড়ে দেয় যে এটাই সবচেয়ে বড় কুফরি বলেন নাউজুবিল্লাহ এবার সাহুনের মধ্যে চলে যাই চলেন আল্লা দিন যারা নামাজে অলসতা করে সাধারণত আমরা তিনক্ত নামাজে অলসতা করি জোরে বলেন আসর তো বলেন তো কি জরের সময় অফিস আদালতের মসজিদ সহ সব মসজিদে মুসল্লি বেশি মাগরিবের সময় গ্রামগঞ্জের মসজিদ সহ শহরের মসজিদ সহ সব মসজিদে মুসল্লি বেশি অস্বাভাবিকভাবে ফজরের নামাজ আসরের নামাজ আর এশার নামাজে মুসল্লি থাকে না ফজরে কেন থাকে না ওই তিনটা পর্যন্ত সবাই তাহার জুত পরে পরিবার পরে ঘুমায় তো জন্য ফজরে থাকে না আর আসরে আপনার থাকে না কেন ওই যুবকরা খেলতে যায় আরেক দল যায় বাজারে আর এশার নামাজে ইবলিস কয় সময় এখনো অনেক আছে একটু পরে পর একটু পরে পর একটু পরে পর করতে করতে আর পড়ায় না এই তিনোক্ত নামাজ

কোন মুসলমান যদি আসান নামাজ জামাতের সাথে আদায় করে ফাঁকাত নামা কমান ওই ব্যক্তি কেমন যেন অর্ধেক রাত দাঁড়ায় এবাদতের সব পেয়ে যায় আজকে এসা যারা জামাতে পড়ছেন আপনি ঘুমায়া থাকবেন ঘুমে থাকলেও অর্ধেক রাত দাঁড়ায়া দাঁড়ায় এবাদতের সওয়াব পাবেন এরপরে এসার নামাজের পর কোন নামাজ ওয়া মান সুবা হাফি জামা জামাআহ কোন মুসলমান যদি ফজরের নামাজ জামাতে পড়ে ফাকার নামাজ সল্লা কুল্লাহ ওই মুসলমানটা সারা রাত নামাজ করার সওয়াব পেয়ে যায় এশা বইরা ঘুমায় গেছেন ঘুম থেকে জাগ্রত হয়ে ফজর পড়ছেন এসা বইরা ঘুমায়া গেছেন অর্ধেক রাতের সব জায়গা ফজর পড়ছেন সারা রাত নামাজের সওয়াব সুবহান আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে তিরমিজি শরীফের বর্ণনা 2164 নম্বর হাদিস আবাবুল ফিতান আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাপ মান সল্লা সুবহানাহু ওয়া ফি কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে সে আল্লাহর জিম্মা চলে যায় قال الرسول الله صلى الله আল্লাহ নবী বলেন মান সল্লা সুবহানাহু ওয়া ফি যিমমাতিল্লাহ মুসলমান যদি ফজরের নামাজ পড়ে সে আল্লাহর জিম্মায় চলে যায় ফালা ইয়ুতি'আন নাকুমুল্লাহু বিশাইইম মিন জিম্মাতিহি আল্লাহ যেন কিয়ামতের ময়দানে তার জিম্মার ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন না করে এর মানে যেই ব্যক্তি ফজর পরে তার উপর যদি আমরা জুলুম নির্যাতন করি কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন আমার ফজর আদায়কারী বান্দার উপর কেন তুমি জুলুম করলে ফজর যে আদায় করছে সে আমার জিম্মায় ছিল আমার জিম্মার মানুষটা রে নিয়ে তুমি কেন জুলুম করলা এই জন্য যারা ফজর পড়বেন কেউ ঝগড়া করতে আসলে বলবেন ভাই ফজরের নামাজ পড়ছি ফাইজলামি করেন না আমি আল্লাহর জিম্মায় আরে বুঝে আসছেন হ্যাঁ হাজ্জাজ বিন ইউসুফ দায়িত্ব দিছে একজন যে অমুক যেখানে পাবা শাস্তি দিবা হাজ্জাজ তো বড় জালেম ছিল ঐতিহাসিক কথা তো হাজ্জাজ কিছুক্ষণ পর বিকালবেলা বা ওই দিন জিজ্ঞাসা করছে অমুক রে শাস্তি দিছো কয় না কেন দেওয়া নাই ওই লোক ফজরের নামাজ পড়ছে কি পড়ছে আমি যখন শাস্তি দিব জিজ্ঞাসা করছি তুমি ফজর পড়ছো কয় হ্যাঁ তারপর কয় ছেড়ে দিস কয় কেন রসুল বলছে যে ফজর পড়ে সে আল্লাহর জিম্মায় থাকে বলেন এই লোকটারে আমি কেমনি শাস্তি দিই না আপনারা আপনারা দাতজুত পড়েন তিনটা পর্যন্ত